দাউ দাউ করে চলছে বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে সোমবার ভোররাতে বাজারিছড়া থানাধীন গোপালপুর গ্রামে। ঘটনায় সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে বসত বাড়ি। দমকলের একটি ইঞ্জিনের বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় সকালে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু এর আগে পুরো ভস্মীভূত হয়ে যায় মহানন্দনাথের পাকা ঘর সহ দুটি বসত বাড়ি। ঘটনার বিবরণে জানা যায়, রাত আনুমানিক তিন ঘটিকার সময় হঠাৎ দেখতে পান ঘরের মধ্যে আগুন জ্বলছে। ঘর থেকে বেরিয়ে চিৎকারের কিছু সময়ের মধ্যেই উপস্থিত হন পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশীরা প্রথমে জল ঢেলে দিলে আগুন নেভানোর চেষ্টা করে বিফল হলে পরে পাথারকান্দি দমকলকে ডাকা হয়। দমকল এসে কিছুটা আয়ত্তে এনে আগুন নিভিয়ে দেয়, কিন্তু এর আগে একটি বসত বাড়ি পুরো ভস্মীভূত হয়ে যায়। গবাদি পশু কোনো মতে রক্ষা করতে পারলেও আর কিছুই রক্ষা করা যায়নি। ধান, চাল, কাপড়, জায়গার দলিল, এনআরসি সহ সকল গুরুত্বপূর্ণ নথি জ্বলে ছাই হয়ে যায়। উল্লেখ্য, মহানন্দনাথ মাসখানেক আগে গরু বিক্রি করে নগদ অর্থ বাড়িতে রেখেছিলেন প্রায় দু লক্ষ টাকা, যে আবার গরু কিনবেন বলে, সেই টাকাও জ্বলে ছাই হয়ে যায়। স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ সহ ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন। ক্ষেত, কৃষি এবং গরু ছাগলই মহানন্দনাথের একমাত্র সম্বল। অগ্নির লেলিহান শিখায় সবকিছু ভস্মীভূত হওয়ায় অনেকটা ভেঙে পড়েছেন তিনি। সরকারের পক্ষ থেকে সকল ধরনের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছে স্থানীয় জনগণ। সন্তোষনাথের রিপোর্ট, News Abikol.
আজকে আমরা প্রায় সাড়ে তিনটার সময় খবর পাইছি যেন আমরা যে মহিষার বাড়ি মহানন্দনাথ, ওনার পাশে যে আগুন সংঘর্ষ হয়েছে কারেন্ট থেকে, আমি জানছি যে কারেন্ট থেকে হয়েছে। ওনার অবস্থা খুব খারাপ, মানে কোনো কিছু বাঁচানো গেছে না। আমরা ইয়া খুব চেষ্টা করছি, সোনা গয়না, টাকা পয়সা, ছাগল পর্যন্ত বাঁচানো গেছে না, গরু বাঁচানো গেছে, এনআরসি কাগজ থেকে ধরে কিচ্ছু বাঁচানো গেছে না। এরপরে ফায়ার ব্রিগেডে ফোন করছি, ফায়ার সার্ভিসে ওয়ান জিরো এইটে ফোন করার পরে তারা আইসুন, আইয়া মোটামুটি কন্ট্রোলে আনছেন, কিন্তু কেন বাঁচানো গেছে না, কিছু ধ্বংসস্তূপ হইয়া গেছে।